আসসালামু আলাইকুম, আমি Sohel Fouzder. এখন আমরা অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার কিশোরগঞ্জ সদর উপজেলার চোদ্দো শত ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে এই যে বাঁশের সাঁকো। এখন মূলত এটা হচ্ছে বড় খালপাড় গ্রাম। এই একটা মাঝখান দিয়ে খাল গিয়েছে, তার দুই পাশে এই গ্রামটা। এই গ্রামের যদি আপনি এই পাশ থেকে ওই পাশে যাতায়াত করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই খা এই সাঁকোটা ইউজ করতে হবে। কারণ আপনি যদি গাড়ি নিয়ে যেতে চান তাহলে একটু দূর দিয়ে ঘুরে যেতে হবে, বাট আপনি যদি দ্রুত যদি এই খালের এই পাশ থেকে ওই পাশে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই সাঁকোটা ব্যবহার করতে হবে। এদের একমাত্র কাছের এই পথ হচ্ছে এই যে সাঁকো। আর পাশে এইভাবে প্রত্যেকটা খালের একটু দূর দূর পর্যন্ত এইভাবে মাছ ধরে সবাই। প্রচুর পরিমাণে এখানে মাছ পাওয়া যায়, আর বৃষ্টির সময় আরও অনেক বেশি মাছ পাওয়া যায়। তো দেখুন ডান পাশেও এইভাবে মাছ ধরে, বাম পাশেও, অর্থাৎ একটু দূর দূরেই আপনি যদি লক্ষ্য করেন তাহলে এইভাবে মাছ পাওয়া যায়। আর যারা আপনারা শহরে বসবাস করেন তারা এরকম খাল, এরকম সাঁকো আপনারা দেখতে পান না। তো তাদের জন্য মূলত এই ভিডিওটা আমরা তুলে ধরলাম। আপনারা কে কে এইভাবে সাঁকো পার হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পাশাপাশি হচ্ছে যারা এইভাবে সাঁকো পারাপার হবেন তারা অবশ্যই সাবধানে এবং সতর্কে সাঁকো পারাপার হবেন, কারণ বৃষ্টির কারণে মূলত এগুলো পিচ্ছিল হয়ে আছে। যদি একটু ভুল করেন বা একটু অসচেতন হয়ে পার হন তাহলে আপনারা কিন্তু পড়ে যাবেন, এরকম সম্ভাবনা থাকবে। কারণ এই যে সাঁকোগুলা দেখছি অনেক আগের, বাঁশগুলাও একদমই প্রায় পচে গেছে, একটু ভয় ভয় লাগছে। তো আমরা খুবই ধীরে এবং সতর্কে পারাপার হচ্ছে। তো আপনারা যারা সাঁকো বা খাল এইভাবে পারাপার হয়েছেন কিনা তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং পরবর্তীতে ভিডিও আরও সুন্দর কোনো ভিডিও উপভোগ করার জন্য আমাদের এই পেজে ফলো দিয়ে এবং লাইক কমেন্ট করে সাথেই থাকবেন আমাদের। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।